বন্ধুরা, আজ আমি এসেছি সাঁকরাইলে একটি লফটে, আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে। তো দেখুন, এই আমার একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। চোখের লাইনটা দেখুন, চোখের কোয়ালিটিটা দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এটা নর পায়রা আছে, তো চোখটা দেখতে পাচ্ছেন, চোখের কোয়ালিটি দেখুন। এর পরটা কি স্ক্র্যাচ করা আছে?
হুম
পরটা দেখে নিন, স্ক্র্যাচ করা আছে। আচ্ছা, কি দাম কি বলা যাবে?
হুম হুম 6000।
এটার দাম কত রেখেছো? সিঙ্গেল?
সিঙ্গেল না, পেয়ার আছে।
আচ্ছা, পেয়ার আছে। এটা নটটা দেখাচ্ছে তাই তো?
হ্যাঁ, না।
তো নটটা দেখুন, তো দেখুন এই নটটা দেখাচ্ছি, এরপর আপনাদেরকে মাদাটা দেখাবো। যে নটটা দেখালাম তো তারই মাদা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এর চোখের কোয়ালিটিটা দেখে নিন, তো চোখের লাইনে পায়রা আছে। আজ এসেছি সাঁকরাইলে, খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে দেখাবো যেগুলো সেলের জন্য রাখা আছে, দামটাও বলে দেবো। এটা মাদা পায়রা আছে, যে নটটা আগে দেখালাম তারই পেয়ার আছে। এর চোখের কোয়ালিটি দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি। যারা চোখের লাইন খুঁজছেন তা দেখতে পারেন। পরটা দেখাও, পরটা স্ক্র্যাচ করা আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও। সামনের লুকটা দেখুন, প্রচুর ছটফট করছে। তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি দেবো। তো দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই নর আর মাদাটার দাম হচ্ছে 6000 টাকা দাম রেখেছে। 6000 টাকা নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন।
দামটা দেখুন।
এর দাম 6000 টাকা দাম রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, পায়রাও খুব সুন্দর আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে। তো দেখুন কোয়ালিটি দেখছেন, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। আপনাদেরকে যে কটা দেখাচ্ছি একটাও ফেলার নয়। তো এটা দেখতে থাকুন, এরপর একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাবো। এটা 6000 টাকা দাম রেখেছে পেয়ারটার। দেখুন খুব সুন্দর পেয়ার আছে, এর বাচ্চাও সেলের জন্য আছে। নেওয়ার হলে অবশ্য বলবেন, একটার পর একটা আপনাদেরকে দেখাবো এবার। তো দেখতে থাকুন। আর একটা আপনাদেরকে নর দেখাচ্ছি। আর লফটে একটার পর একটা পায়রা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। যেমন এটাও আছে একটা নর। তো এর চোখের কোয়ালিটি দেখুন, মানে চোখের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, যে কটা দেখাচ্ছি আপনাদেরকে সব টপ কালেকশান। এগুলো সব সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, দামে হলে নিশ্চয়ই ছেড়ে দেবে, ঠিক আছে। তো আপনারা নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এটা নর আছে, আমি দামটাও বলে দেবো। এর পরটা হালকা করে দেখিয়ে দাও, স্ক্র্যাচ করা আছে। সামনে লুকটা একবার ধরে ভালো করে দেখাও।
তো লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে, দেখছেন? লুকেতেই দেখে মনে হবে যে হ্যাঁ একটা আমি পায়রা দেখছি। আর চোখটাও দেখুন কোয়ালিটি কেমন আছে, খুব সুন্দর কোয়ালিটি এবং চোখও আছে ভালো। নেওয়ার হলে অবশ্যই বলবেন। এটা নর আছে। এরপর মাদা কি দেখাবে? এরপর মাদা দেখাবে, তারপর আমি দামটা বলে দেবো। যে নরটা দেখালাম তারই মাদা আপনাদের এবার সব করছি। দেখুন এরও চোখের কোয়ালিটি দেখেছেন? আমরা চোখের কোয়ালিটি দেখলে জান শান্তি হয়ে যাবে। তো আমরা দেখুন একটার পর একটা দেখাচ্ছি। তো অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। যেন সেলের ভিডিও আছে, তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন না, সেলের জন্য রাখা আছে। এটা মাদা পায়রা আছে, যে নটটা দেখালাম তারই মাদা, এর পেয়ার আছে। তো এর দাম কত রেখেছো পেয়ারটা?
7000।
7000 পেয়ার।
হুম
দেখুন 7000 টাকা পেয়ার আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। তো চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটা দেখে দাও, পরটা সব স্ক্যাচ করে রাখা আছে। তো নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, তো লাগলে বলবেন। তো সামনে দেখুন, সামনে লুকটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আজ সাঁকরাইলে এসেছি, একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এর বাচ্চা আছে কি? বাচ্চাও সেলের জন্য আছে, বাচ্চাও আছে সেলের জন্য।
হুম বাচ্চা আছে সেলের জন্য।
তো নেওয়ার হলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, কথা বলে নেবেন। স্ট্যান্ডিংটা দেখে নিন পেয়ারটার, যেটা দেখালাম 7000 টাকা দাম আছে। তো স্ট্যান্ডিংটা দেখছেন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। অবশ্যই নেওয়ার হলে মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন। আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন লফটে একটার পর একটা পায়রা আপনাদেরকে সব করে দেখিয়ে যাচ্ছি, যেগুলো সেলের জন্য রাখা আছে, এর বাচ্চাও আছে। তো কোয়ালিটিগুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এবং নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে শো করে দেওয়া হবে। তো দেখুন আবার একটা নড় আপনাদেরকে দেখাচ্ছি, মানে লফটে কিছু কালেকশান দেখাচ্ছি, অবশ্যই দেখুন। আর ভালো লাগলে তো অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন, সব সেলের জন্যই রাখা আছে। তো এটা দেখুন, এটাও নড় আছে, এর চোখের কোয়ালিটি দেখে নিন, চোখের কোয়ালিটি দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো সময় নষ্ট করবেন ঠিক আছে, সঠিক জায়গায় নষ্টটা করুন, যেখানে গেলে আপনার ফায়দা হবে। তো আপনাদের দেখাচ্ছি, সময় ধৈর্য সহকারে দেখুন, ভালো ভালো পায়রাই আপনাদেরকে সব করে দেখাবো। তো এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করা আছে, সামনের লুকটাও দেখে নিন। এটা নড় আছে, সেলের জন্য রাখা আছে। এরপর মাদাটা আপনাদেরকে দেখাবো, তারপর দামটা আমি বলছি। তো নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন। খুব ভালো ভালো পায়রা একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি।
যে নটটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছি। মাদার চোখটা দেখুন, রিংটা দেখে নিন, কত সুন্দর কোয়ালিটি আছে। তো শখ করুন, এটাও সেলের জন্য রাখা আছে পেয়ারটা। এটা মাদা আছে, যে আগে নটটা দেখালাম তারই মাদা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার দাম কত কী রেখেছো?
5,000।
পেয়ারটা 5000 টাকা।
হুম হুম।
এর বাচ্চা আছে কি? এরও বাচ্চা আবার সেলের জন্য রাখা আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এটা 5000 টাকা পেয়ার আছে। যে নর মাদাটা দেখালাম আগের নটটা, এই মাদাটা পেয়ার আছে। তো এর দাম 5000 টাকা রেখেছে। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। এর দাম 5000 টাকা দাম রেখেছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নম্বর তো স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন। তো একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম 5000 টাকা দাম রেখেছে। তো একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি, সেলের ভিডিও যেন চেষ্টা করছি আপনাদেরকে আনার। তো দেখুন, আজ এসেছি সাঁকরাইলে একটু লফটে, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর পেয়ার আছে, এর 5000 টাকা দাম রেখেছে। এর বাচ্চাও আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। আর একটা আপনাদেরকে নর দেখাচ্ছি, তো এরও চোখের কোয়ালিটি দেখুন, পায়রাটা খালি চোখের কোয়ালিটিটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর আছে, সুন্দর কোয়ালিটি, এরকম কোয়ালিটির পায়রা আমি আর দেখেছি বলে মনে হচ্ছে না। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা নর আছে, দেখুন, এটাও সেলের জন্য রাখা আছে, এটাও সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। তো এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করা আছে, সামনের লুকটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে। পায়রার লুকগুলো দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন। এর দামও আমি বলে দেবো, এরপর মাদা পায়রা আপনাদেরকে শখ করাবো, তারপর দামটা আমি বলছি। তো দেখুন, তো যে নটটা দেখালাম তারই মাদা আপনাদেরকে দেখাচ্ছি এবার। মানে চোখের কোয়ালিটিটা দেখুন, মানে এতগুলো যে লফটের পায়রা আপনাদেরকে দেখালাম তার মধ্যে সেরা আপনাদেরকে দেখাচ্ছি। চোখটা দেখুন, এরকম চোখ, ইউনিক চোখ আমি আগে দেখিনি, আপনাদেরকে শখ করাচ্ছি। তো দেখুন, এর দামও আছে, তো দামটা অবশ্যই বলছি, এর দাম কত আছে?
12,000।
12,000 টাকা পেয়ারটা, 12,000 পেয়ার আছে। এর কি বাচ্চা আছে? এর বাচ্চাও সেলের জন্য রাখা আছে।
হুম, বাচ্চা ওরাই গ্যারান্টি।
তো আর ওড়ার গ্যারান্টি পেয়ে যাবেন।
জিরো পরের বাচ্চা নজর ভালো, ওরাই গ্যারান্টি।
জিরো পরের বাচ্চা, যে পরের জিরো পরের বাচ্চা আছে ওড়ার গ্যারান্টি পেয়ে যাবেন।
পালিয়েও গেলে ফেরত আসবে দুদিন তিন দিন পর।
আচ্ছা, পালিয়ে গেলে আবার ফেরত আসবে।
হ্যাঁ।
তো দেখুন এর চোখের কোয়ালিটি দেখছেন, এর দাম রেখেছে পেয়ারটার 12,000 টাকা পেয়ার আছে।
হুম।
তো এর পটটা দেখুন স্ক্যাচ করে রাখা আছে। তো সামনের লুকটা দেখে নিন। 12,000 টাকার পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এটা মাদা পায়রা, এর আগেরটা নটটা দেখালাম। তো দেখুন অবশ্যই নেওয়ার থাকলে কল করবেন, মোবাইল নাম্বার তো দেওয়া আছে। নেওয়ার হলে যে আপনার লাগবে অবশ্যই কল করুন, পেয়ে যাবেন। সেলের জন্যই রাখা আছে। তো আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি।
দেখুন।
স্ট্যান্ডিংটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। 12,000 টাকার দাম পেয়ারটা, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে প্রচুর ছটফট করছে, তো দেখাবার চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর পায়রা আছে, এর দাম 12,000 টাকা রেখেছে পেয়ারটা। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন। অনেকে তো এরকম পায়রা খুঁজছেন, তো দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি। তো খুব সুন্দর পায়রা, প্রচুর ছটফট করছে। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং, মানে স্ট্যান্ডিং দেখে বুঝতে পারছেন যে কীরকম পায়রা। তো দামটাও সেরকম রেখেছে, 12,000 টাকা দাম আছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন যদি কারো পছন্দ হয়। এর বাচ্চাও সেলের জন্য আছে, ঠিক আছে।
বাচ্চা গ্যারান্টি।
তো বাচ্চা গ্যারান্টি আছে, 12,000 টাকা দামও আছে, যেমন গ্যারান্টি দিচ্ছে। দেখুন এর বাচ্চা গ্যারান্টি আছে, এটা ধাড়িও সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এবার একটা আপনাদেরকে ফুলশিরা পায়রা দেখাচ্ছি, নর আছে। তো নরটার চোখটা দেখে নিন, চোখের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। তো এগুলো সব সেলের জন্যই রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো দেখতে থাকুন, আজ সাঁকরাইলে এসেছি একটি লফটে, একটার পর একটা কালেকশন দেখিয়ে যাচ্ছে যেগুলো সেলের জন্য রেখেছে। এটা নর আছে, এর পরটা দেখে নিন, সামনের লুকটা দেখুন। এটা ফুলশিরা আছে, ফুলশিরা নর পায়রা আপনাদেরকে সব করে দেখাচ্ছি। তো সেলের জন্য রাখা আছে, দামটা আমি বলে দেবো, মাদাটা দেখিয়ে দামটা বলছি। তো এখন দেখে নিন, সামনের লুকটা দেখে নিন, খুব সুন্দর লুক আছে। যে ফুলশিরা নটটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদার চোখের কোয়ালিটি দেখে নিন, মাদারা চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফুলশিরা মাদা আছে। এর বাচ্চা আছে কি?
হুম, বাচ্চা আছে সেলের জন্য।
এর বাচ্চাও কি সেলের জন্য রেখেছো? এর বাচ্চাও সেলের জন্য রাখা আছে। তা এই পেয়ারটার দাম কত রেখেছো?
এই পেয়ারটা 3000 টাকা।
ফুলশিরা পেয়ারটা 3,000 টাকা দাম আছে। যে নটটা আগে দেখালাম এইটা মাদা, তো এই পেয়ারটা 3,000 টাকা দাম রেখেছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কথা বলে নেবেন। তো পটটা স্ক্যাচ করে রাখা আছে, সামনের লুকটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে। ফুলশিরা পায়রা দেখতেই পাচ্ছেন, এটা মাদা পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
একটার পর একটা শখ করে দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা দেখতে থাকুন, আরও ভালো ভালো ভিডিও যেন আপনাদের জন্য আনতে পারি। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। তো নেওয়ার হলে অবশ্যই কথা বলবেন, মোবাইল নাম্বার তো স্ক্রিন দেওয়া থাকবে। দাম 3000 টাকা দাম রেখেছে পেয়ারটা, খুব সুন্দর ফুলশিরা পেয়ার আছে। তো দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো নর মাদা একসঙ্গেই আছে পেয়ারটা, দেখুন খুব সুন্দর মানিয়েছে। আপনাদেরকে ফুলশিরা পেয়ারটা দেখিয়ে যাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখুন। এর দাম রেখেছে 3000 টাকা দাম। নেওয়ার হলে অবশ্যই কথা বলবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনাদের জন্য একটার পর একটা ভিডিও আনতে পারি, ভালো ভালো ভিডিও। তো সময় নিয়ে দেখুন। এরপর একটা আপনাদেরকে দেখাচ্ছি লফটের পুরানো পায়রা, ওল্ড জেনারেশন পায়রা আছে। তো এর চোখটা দেখুন, তো চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি।
এটা নর,
এটা নর আছে,
এর বাচ্চাও সেলে আছে।
এর বাচ্চাও সেলের জন্য রাখা আছে। আপনাদেরকে নরটা দেখাচ্ছি, এরপর মাদাটা দেখাবো। তো ওল্ড জেনারেশন পায়রা দেখতেই পাচ্ছেন, আপনার চোখের কোয়ালিটি দেখুন, শখ করুন। তা সেলের জন্য রাখা আছে, প্রচুর ছটফট করছে। পটটা দেখে নিন, ঠিক আছে। সামনের লুকটাও দেখুন, যে নটটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এর চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। একটার পর একটা দেখিয়ে যাচ্ছে আপনাদেরকে, যেগুলো সেলের জন্য রাখা হয়েছে এবং আপনারও ভালো লাগবে, তো দেখে পছন্দ হয়ে যাবে। অবশ্য দেখুন আজ লফটে একটার পর একটা, মানে যে কটা কালেকশান আছে একটাও ফেলার নয়, সব কটাই ভালো, টপ কালেকশান যাকে বলে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদা পায়রা দেখাচ্ছি। এর আগে যেটা দেখালাম নর, এটা মাদা আছে, এরই পেয়ার। তো পটটা দেখে নিন, সামনে লুকটাও দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর ছটফট করছে, তো আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন।
হ্যাঁ,
তো পেয়ারটা দেখুন, স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। এর দাম কত রেখেছিলে?
2500 টাকা।
2500 টাকা পেয়ার আছে, 2500 টাকা। তো দেখুন দেখাচ্ছি, এরপর একটা নিয়ে আসছি। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সব করে স্ট্যান্ডিংটা। এর দাম 2500 টাকা দাম রেখেছে। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। প্রচুর ছটফট করছে তো, যার জন্য আমি ভালো করে দেখাতে পারছি না দুটোকে একসঙ্গে। তো একটা দেখুন, আগে দেখালাম একটা, আর এই একটা দেখাচ্ছি।
চোখের লাইনে নড় দেখাচ্ছি আপনাদেরকে, সিঙ্গেল নড় আছে, তো এটাও সেলের জন্য রাখা আছে। তো এই চোখের কোয়ালিটি দেখুন, সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চোখটা দেখলেই বুঝতে পারছেন আপনাদের কি পায়রা দেখাচ্ছি। আজ সাঁকরাইলে একটি লফটে এসে যে কটায় দেখলাম চোখের কালেকশান বেশি দেখালো। তো দেখুন চোখের মধ্যে ভালোই কালেকশান আছে, তো নেওয়ার হলে কল করবেন। এগুলো সব সেলের জন্য রাখা আছে, দাম তো আপনাদেরকে বলে দিলাম, পছন্দ হলে অবশ্যই নেবেন। তো এর পরটা হালকা করে দেখিয়ে দাও, পরটা দেখুন, সামনে লুকটা একবার দেখাও। আচ্ছা, এর দাম কত রেখেছো? সিঙ্গেল 800 টাকা দাম রেখেছে, 800 টাকা দাম সিঙ্গেল।
800 টাকা।
দেখুন 800 টাকা দাম রেখেছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। স্ট্যান্ডিংটা দেখুন নটটার, এর দাম 800 টাকা দাম রেখেছে, সিঙ্গেল আছে। তো দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো স্ক্রিনে দিয়ে দেবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যে পেয়ারগুলো দেখিয়েছিলাম ধাড়ি পেয়ার, তারই সব বাচ্চাগুলো সেলের জন্য রাখা আছে, তো বাচ্চাগুলো দেখে নিন, প্রচুর বাচ্চা আছে। তো দেখে নেওয়ার থাকলে অবশ্যই কল করবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সব বাচ্চাগুলো সেলের জন্য রাখা আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখুন, সব সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। যে পেয়ারগুলো দেখালাম তারই বাচ্চা আছে, এগুলো সব সেলের জন্য রাখা আছে। দেখুন এই একটা বাচ্চা আছে, এটাও সেলের জন্য রাখা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই তিনটেও সেলের জন্য রাখা আছে, সব বাচ্চাগুলো সেলের জন্য রাখা আছে।